Channel to a new blog. তো আজকে ভাগ্নির বিয়ে, তো আগের ব্লগগুলোতে তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম ওর আশীর্বাদ এবং গায়ে হলুদ। আর এখন আমি ব্লগটা যেটা দেবো সেটা এখন থেকে স্টার্ট করছি, আর সেটা হচ্ছে যে ওর বিয়ের ব্লগ। আর ঘরের মধ্যে লাইটটা একটু কম, তার জন্য অন্ধকার লাগছে। তো চলো বাইরে সবাই কি করছে তোমাদেরকে দেখাই। আর এই যে আমার লুক, আর বাবির ওকে একদম সিম্পলি রেখেছি, কারণ ভীষণ গরম পড়ে গেছে, ওকে বেশি কিছু আর গর্জাস কিছু দিচ্ছি না, মানে অনেক হেভি জিনিস পরালে ওর অনেকটা কষ্ট হবে, সেই কারণে দিইনি। আর চলো তাহলে বাইরে দেখি, রাকেশ অনেকক্ষণ রেডি হয়ে বসে আছে, আমি যাচ্ছি না, আমার লেট হচ্ছে। তো চলো বাইরে যাই তাহলে।
তারপর দেখো বেরিয়ে আসার পর তো রাকেশ বাইরে তো ওয়েট করছিল আমার জন্যই। তো ও বললো চলো একটু স্টলের দিকে যাই, পরে আর সময় হবে না ওদিকে যাওয়ার, তার জন্য এই দিকটাতে ফার্স্টে এলাম। আর এই যে এখানটাতে ওই ভেলপুরি স্টল ছিল, ভেলপুরি আর কফিটা এই জায়গাটাতে ছিল, আর ওই দিকে ছিল ফুচকা, চিকেন পকোড়া ওগুলো। তো তারপর আমরা ওই, আমি তো ভেলপুরি খাই না, একটু কফি খেয়ে চলে এলাম। তারপর এই দেখো এখানে এই যে পকোড়াগুলো ভেজেছে, তো ওই যে পকোড়াগুলো খাচ্ছিলাম, আমিও নিয়েছি। আর এই যে রাকেশ আর দিদির কী বলে এটাকে, দিদির দেওর, তো দিদির দেওর ওরা একসাথে কথা বলছিল। তারপর দেখো আমি ওখানে রাকেশ ফুচকা খাবে না বলছিল, তো আমি এখানে এসে একা একাই ফুচকা খাচ্ছিলাম। তারপর এখান থেকে যাওয়ার পর না ওই ছাদে যে রান্না টান্নাগুলো হচ্ছিলো, তো আমরা একবার দেখতে গেছিলাম ওখানে। আর এখানে দেখো সমস্ত কিছুই রান্না হয়ে গেছে, লাস্টে কিছু ওই যে পকোড়াগুলো তো গরম গরম ভাজে, তাই পকোড়াগুলোই ভাজা হচ্ছিলো। আর এখানে এই যে চিকেন ছিল, আর তারপর দেখো এই যে অনেক পকোড়াও ভাজছিল।
পকোড়াগুলো অনেক বড় না?
আর এখানে ওরা সবাই মিলে দেখো এই যে বাবিকেও দিয়েছিলাম একটা, তো এখানে সবাই বসে বাচ্চাগুলো খাচ্ছিল।
বিড়ালে বললাম ঠিক ছিল। ঠান্ডা হয়েছিল সকাল যখন স্নান করতে যাই,
আর এই সময়টাতে ভীষণ গরমই পড়ে গেছিলো, তো মানে এতটা গরম আশা করিনি, ঠান্ডাটাই ছিল।
গায়ে হলুদের সময় তখন শুধু
তারপর দেখলাম হঠাৎ করে গরম পড়ে গেছিলো, মানে মেঘও ছিল সকাল থেকে, তারপর চারদিক ঘেরা। তো তো দেখো এই যে এইভাবে ডেকোরেশন করা হয়েছে, ওই দিকটায় সকলে বসেছে, আর এদিকে ফুচকা স্টল, চিকেন পকোড়া আছে এই সাইডটাতেই। তারপর এদিকে আছে ভেলপুরি, কফি, এই স্টলগুলো হয়েছিল। আর দেখো এই যে ভাগ্নি রেডি হয়ে গেছে ততক্ষণে, তো ওর লুকসটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ওকে ওখান থেকে আসার পর না তারপর দেখো এই যে এদিকে বরের গাড়ি, মানে আমরা বুঝতে পারছিলাম যে বরের গাড়ি চলে এসছে, কিন্তু অ্যাকচুয়ালি ব্যান্ড পার্টিটা অনেকটা দূরে থাকার জন্য মানে বরের গাড়ি অনেকটা এগিয়ে চলে এসছে।
ওই তো গাড়ি নাকি?
তারপর ব্যান্ড পার্টি নিয়ে সবাই ওরা নাচতে নাচতে আসছিলো, তার জন্য বরের গাড়ি সামনে এসে দাঁড়িয়েছিল। আর আমরা এখানে সবাই এসে ওয়েট করছিলাম যে বরের গাড়িটা মানে ঢুকে গেছে, ওই সামনেটাতেই ছিল, তো ওরা ওই গাড়িটা আসলে তারপর বরণ করবে। তো ব্যান্ড পার্টি আসতে তারপর ওরা এলো।
উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে। এসেছে বর এসেছে, এলো সে রাজার রাজা, রানী যে বসে আছে। পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, ও পাখনা মেলে দিল বাহারি প্রজাপতি, মনে ফুল যে ফুটেছে। উলুদে উলুদে তোরা, এসেছে বর এসেছে।
তারপর তো দেখো বরের তো গ্র্যান্ড এন্ট্রি হলো, দেখলে ব্যান্ড পার্টি টাটি বাজিয়ে, আর আমরা ওইখানে প্রচুর নেচেছি, প্রচুর, মানে পা হাত পুরো ব্যথা হয়ে গেছিলো এত নেচেছি। আর ওই ভাগ্নির দুটো এই বান্ধবী এসেছিলো, ওরা আমার সাথেও খুব নাচছিল। তো তারপর দেখো এখানে এই যে ঠকানোর পর্ব চলছিল, তো এটা দেখো তোমরা।
যেরকম খেলো এরকমই খাবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বাস।
আমি ওরকম কিন্তু খাইনি। এক জিভ খুলে দিয়েছি, খেতে তো দেয়নি বন্ধুরা। আরে গরম লাগছে একটু ঠান্ডা। মিষ্টি আচ্ছা, এটা মিষ্টি একটু ভেঙে খেয়ে নিবি তো, এত বড় মিষ্টি খাওয়া যায়? এত বড় মিষ্টি, আরে সব খেতে পারবি। একটু তুমি কামড় মারো। আরে আমি খাই দিচ্ছি। আর সাথে সাথে খেতে হয়।
তারপর দেখো এই যে এই জায়গাটাতে বিয়ের মানে বিয়ের স্থল যেটা হয়, আমি ওটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম যে এই জায়গাটাতে ওদের বিয়ে হবে। আর এই জায়গাটাতে না কাল সকালবেলাতে আঁকা ডাসানো হবে। আর এখানটাতে এই যে সমস্ত বরযাত্রীদেরকে বসানোর জায়গা দেওয়া হয়েছে। তো এই সামনেটাতে দিদিদের অ্যাকচুয়ালি এখানটাতে অনেক স্পেসটা একটু কম, তো এগুলোর মধ্যেই অ্যাডজাস্ট করে দেওয়া হয়েছে। তারই মধ্যে আমি বাবিকে খাইয়ে নিচ্ছিলাম, কারণ অনেক রাত হয়ে গেছিলো, আমরা পরে খাবো, কিন্তু বাবিকে তো আগে খাইয়ে নিতে হবে, কারণ ও ঘুমিয়ে যাবে না হলে। এই যে এই জায়গাটাতে এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল। আর ওকে খাওয়ানোর সময় না কি বলো তো, আমার মানে দুটোতেই না এখানে না রিসেপশানে আমি কোনোটাতেই বিয়ের মানে যে খাওয়ার যে মেনুগুলো কী হয়েছিল সেগুলোর যে ভিডিও বানাবো মানে একদম মাথা থেকে বেরিয়ে গেছে। তো তারপর বাবিকে খাইয়ে টাইয়ে নিয়ে আসার পর এই যে এদিকে তো সর্দি এখানে তো খুব লাগছিল, বলছে আমি তোমার বৌদি হই, মাসি শাশুড়ি টাশুড়ি না দিয়ে দুম করে একটা মেরে দিল পিঠে, মশা বসছে বলে। তো বিশাল মজা করেছি আমরা।
তারপর দেখো ওই যে ঘোরানোর পর না ভাগ্নির মাথা একটু ঘুরিয়ে গেছিলো, তাই রাকেশ ওকে ধরে রেখেছিলো। তারপর ওই জল টল দেওয়ার পর একটু বাতাস টাতাস করতে তারপর আবার ঠিক হয়েছে। মানে সারাদিন না খাওয়া তো ওকে সকাল থেকে অনেকবার বলা হয়েছিল যে তুমি একটু খেয়ে নাও খেয়ে নাও, তো ও কিছুতেই খাচ্ছিল না, তো সেই জন্যই এটা হয়েছিল। আমার বিয়ের সময়ও সেম কন্ডিশান আমার হয়েছিল, এগুলো না খাওয়ার জন্যই মেনলি হয়।
হ্যাঁ অপু তাকা অপুর দিকে, অপু লুকিয়ে তো আজকে দেখবে, পরে কাল থেকে সামনাসামনি দেখবে না।
তারপর দেখো ওই যে ঘোরানোর পর না ভাগ্নির মাথা একটু ঘুরিয়ে গেছিলো, তাই রাকেশ ওকে ধরে রেখেছিলো। তারপর ওই জল টল দেওয়ার পর একটু বাতাস টাতাস করতে তারপর আবার ঠিক হয়েছে। মানে সারাদিন না খাওয়া তো ওকে সকাল থেকে অনেকবার বলা হয়েছিল যে তুমি একটু খেয়ে নাও খেয়ে নাও, তো ও কিছুতেই খাচ্ছিল না, তো সেই জন্যই এটা হয়েছিল। আমার বিয়ের সময়ও সেম কন্ডিশান আমার হয়েছিল, এগুলো না খাওয়ার জন্যই মেনলি হয়।
হ্যাঁ অপু তাকা অপুর দিকে, অপু লুকিয়ে তো আজকে দেখবে, পরে কাল থেকে সামনাসামনি দেখবে না।
আরে কাছে যায় হয়ে গেছে তো, কাছে যায়।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা, এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তারপর দেখো এই যে বিয়ে টিয়ে জাস্ট সম্পন্ন হলো। তারপর এই যে সর্দি ওদের দুজনকে হাত ধরে মানে রুমের মধ্যে নিয়ে যাচ্ছিলো আর কি, মানে ওই বাড়ির কাউকে তো একজনকে নিয়ে যেতে হয়। আর এখানে দেখো ঘর ঘেরার দৃশ্যটা চলছিল, এই দৃশ্যটা শুধু একবার দেখো, মানে প্রত্যেকটা বিয়ে বাড়িতে এই মজার সিচুয়েশানটা তো থাকবেই থাকবে। তো ওরা ঘরের ভেতরে সবাই ঘর ঘেরলে কী হবে, সর্দি তো বাইরে একাই কাঁপিয়ে দিচ্ছিল। মানে ও যে শাশুড়ি, মানে ও সেরকম মানে প্রকাশই করছিল না, বারবার বলছিল যে কেউ বলবে না আমি শাশুড়ি বলে, আমি ওদেরকে বলবো আমি তোমার শালি হই বা এই হই, মানে ওই বৌদি বা শালিরা যেরকম ইয়ে করে ও ওরকম করে অনেক হিজহাজি করার পর তারপর ওরা ঘরে ঢুকলো।
আরে আর দিস না বাবা।
তারপর দেখো বিয়ে টিয়ে হওয়ার পর ওরা একটু রেস্ট করার পর এই যে অনেক রাত হয়ে গেছে, প্রায় 2:30 3টে বেজে গেছে।
তো ফাইনালি
ওরা খাওয়া দাওয়া জাস্ট করলো।
এখন বাজে প্রায় 3টে। সব কিছু কমপ্লিট করে ওদেরকে খাইয়ে দাইয়ে তারপর এই রুমে এলাম। বাবি, এই যে বাবি অনেকক্ষণ ঘুমিয়ে গেছিলো, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো তারপর রুমে এলাম। আর আজকে মানে বেশ ভালোই কাটলো, খুব নেচেছি, মানে পা হাত ভীষণ ব্যথা করছে, আর কথাও বলতে পারছি না, গলা টলা পুরো বসে গেছে।
আর তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি। এই দেখো, আমি নেল এক্সটেনশন করেছিলাম, এই যে মেহেন্দি করেছি। অ্যাকচুয়ালি অনেকটা বিজি ছিলাম, তো সেই কারণে করে হয়ে ওঠেনি। তো এখন শেয়ার করে দিলাম তোমাদের সাথে। এগুলো কেমন লাগলো তোমাদের জানিও। আর চলো তাহলে আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হবে অন্য আরও কোনো একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।